দেন
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজ বাজার বিডি থেকে। একদম পাকিস্তানি ইন্সপায়ার কিছু গর্জাস পার্টিওয়ার দেখাবো, পাশাপাশি জমজম সুইস কটন আছে, গরমে সুপার কমফোর্টেবল। তো যারা সরাসরি আসতে চান এখানে চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার, শুরুতেই দেখাবো খুব সুন্দর একটা পার্টিওয়ার। এটা কিন্তু লাক্সারি শিফনের ভিতরে সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, স্যান্টন সিল্ক থাকবে, প্যান্টটাও ওনাটাও লাক্সারি শিফন। প্রাইস কত এটার?
প্রাইস হচ্ছে অনলি ষোলোশো আশি টাকা,
ষোলোশো আশি টাকা। এই যে দেখেন, এটা একটা কালার থাকবে, এগুলো বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ।
ছেচল্লিশ পর্যন্ত ভালো থেকে।
ওকে, এই হচ্ছে এটা পায়জামাটা, এটা স্যান্টন সিল্কের ভিতরে পাবেন। এ হচ্ছে দোপাট্টা। ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, ঠিক আছে। এটা একটা কালার, এটা দেখেন মেরুন কালার, সবগুলো কালার ডিজাইনই কিন্তু নাইস। এই হচ্ছে এটার দোপাট্টাটা, প্রাইস থাকবে সেম।
জি, সুইসের কিছু কালেকশন
ভিউয়ার্স, এখন দেখাবো জমজম সুইস কটন। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু লাক্সারি কাজে একদম হচ্ছে প্রিন্টের ভিতরে পাবেন, pure cotton, hundred percent cotton, রং কষের গ্যারান্টি। হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস কত এটার?
একশো পার্সেন্ট গ্যারান্টি। এটা প্রাইস হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা। কালার আছে, প্রিন্ট আছে, দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট।
জি, সাইজ দেওয়া যাবে
এগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর।
একশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
এই যে দেখেন আমাদের ওড়না কত বড়, আর আমাদের ওড়না থাকছে পিওর কটন।
এই যে দেখেন, এই হচ্ছে এটার ওড়নাটা, এই হচ্ছে এটার ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না, প্রাইস সেম মাত্র বারোশো পঞ্চাশ করে।
জি, বারোশো পঞ্চাশ।
এই যে ভিউয়ার্স, এইটা দেখেন, এটা একটা প্রিন্ট, এটাও কিন্তু সুন্দর একটা প্রিন্ট। এগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস।
আর কালার গ্যারান্টি।
প্রাইস সেম
জি, বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। ভিউয়ার্স, এইটা দেখেন, এটা একটা প্রিন্ট, এটাও আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত কিন্তু আপনারা পড়তে পারবেন, ফুললি রেডি।
ছেচল্লিশ পর্যন্ত,
ঢাকার ভিতরে আশি টাকা, আচ্ছা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত দিতে পারবো।
ওকে, প্রত্যেকটা কালারই কিন্তু জোস কালার থাকবে, ঠিক আছে। এইটা দেখেন ভিউয়ার্স, এটা একটা প্রিন্ট হোয়াইটের ভিতরে দারুণ একটা প্রিন্ট কিন্তু। এই হচ্ছে এটার দোপাট্টা, এটাও সেম প্রাইস, ওকে বারোশো পঞ্চাশ।
জি, বারোশো পঞ্চাশ।
এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হবে দোপাট্টাটা, এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস সেম বারোশো পঞ্চাশ টাকা।
জি, বারোশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু fixed and final price, retail price. হোলসেলের জন্য যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু একদম মানে মাখন একটা প্রিন্টে পাচ্ছেন, দুবাই সিল্ক, প্রাইস
জি, এটা প্রাইস হচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে একদম দুবাই চেরির যে মানে গোলাপ চেরির যে প্রিন্টটা ছিল, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দুবাই সিল্কের ভিতরে। এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এটা এগারোশো পঞ্চাশ। এগুলো কিন্তু এই যে দেখেন, এটা ল্যাভেন্ডার কালার ভিতরে আছে, এটাও কিন্তু দুবাই সিল্ক, হাতায় লেচওয়ার্ক করা। এটা হচ্ছে এটার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন, এটাও কটন।
জি, এটা প্রাইস হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
জমজম সুইস
আচ্ছা, একদম হচ্ছে যারা প্রিমিয়াম কোয়ালিটির কটন ড্রেস চাচ্ছেন এই জমজমগুলো কিন্তু নিয়ে নিতে পারেন, ঠিক আছে। এটা হবে এটার দোপাট্টাটা, দেন এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। হচ্ছে কিছু কটনের থ্রি পিস।
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা একটা ডিজাইনটা অল ওভার কাজ করা কটনের ভিতরে থাকবে। এটা হচ্ছে এটার প্যান্ট, এ হচ্ছে এটার দোপাট্টা, প্রাইস থাকবে
এটা প্রাইস হচ্ছে অনলি সাতশো টাকা, সাতশো বিশ টাকা।
অনলি সাতশো বিশ টাকা।
সাইজ হচ্ছে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
আজ আটত্রিশ থেকে ছেচল্লিশ। ভিউয়ার্স, আজকে একদম নামমাত্র দামে কটন ড্রেসগুলো ভাইয়া দিয়ে দিচ্ছে। ভাইয়াদের হিউজ কালেকশন, সবগুলো অফারে যাচ্ছে, প্রাইস সেম।
জি,
এই যে ভিউয়ার্স, এইটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতর থাকবে, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা। কিছু
আচ্ছা, এখন দেখাবো সুন্দর একটা লাখনো, এটা দেখেন, এটাও কটনের ভিতরে, এই হচ্ছে এটার গারারা, প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
গারারা চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন টু পিসের গেঞ্জির দেখাবো, জিপার গেঞ্জি, প্রাইস কত এটার?
এটা হচ্ছে অনলি তিনশো বিশ টাকা,
তিনশো বিশ টাকা করে। এগুলো কিন্তু পুরো লুটপাট অফারে পাচ্ছেন, ক্লিয়ারেন্স অফার। এটা একটা কালার, এটাও থাকবে সেম, এগুলো গরমের আরাম, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
এই যে এটা কিন্তু জমজম সুইস কটন, ভাইয়াদের অনেকগুলো প্রিন্ট আসছে, আপনারা কিন্তু সরাসরি এসে দেখেও নিতে পারেন অথবা অনলাইনের মাধ্যমেও নিতে পারেন।
আমরা হোলসেলও দিয়ে থাকি এগুলো।
প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
জি, বারোশো পঞ্চাশ। দেখেন
এই যে এটা দেখেন, এটা হবে দুবাই সিল্কের ভিতরে, এটা ডিজিটাল প্রিন্ট করা, এটা কিন্তু online ভাইরালটা, ফ্রন্ট ব্যাক সেম ভাবে প্রিন্ট করা, ওনাটা ডিজিটাল প্রিন্ট, প্রাইস
front side back side দোনো সাইড কিন্তু প্রিন্ট করা থাকে। এটা প্রাইস হচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ। এগুলো একটা করেই কালার থাকে, বডি ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ছিচল্লিশ।
এটার ভিতর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কাপড় কোয়ালিটি সেম, জাস্ট হচ্ছে প্রিন্টের কালার কন্ট্রাস্টগুলো চেঞ্জ, তাই না? এটা প্রাইসও এগারোশো পঞ্চাশ।
জি, এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হবে টু পিস, প্রাইস তিনশো টাকা।
এটা আছে টু পিস, তিনশো টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজবাজার ভিডিও, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।